আসসালামু আলাইকুম। ইউজ ড্রোন নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। এই দেখতে পাচ্ছেন বড়সড় একটা ব্যাগ, ডিজেআইয়ের ব্যাগ, ভিতরে আছে DJI Air 2। এটা ফ্লাইমোর কম্বো, বাট একটা ব্যাটারি হারিয়ে ফেলছে, যার কারণে দুই ব্যাটারি আছে। এই যে এটা হচ্ছে DJI Air 2, এই যে DJI Air 2। এটা কিন্তু খুব বড় সড়ো একটা ড্রোন, আর এর ব্যাটারিগুলো তো আপনারা জানেন অনেক বড় হয়। ফ্লাই টাইম সেম 28-30 মিনিট বা 32 মিনিটের মতো দেয়, আপনারা এটা সবাই জানেন। তো এই ড্রোনটা যারা নিতে চান তারা আমার এই ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আর এটার প্রাইস পড়বে হচ্ছে 65,000 টাকা। 65,000 টাকা হলে এটা নিতে পারবেন। এই যে ব্যাটারি, একটা ব্যাটারি, আরেকটা ব্যাটারি চার্জে আছে, চার্জিং হাব আছে, চার্জার আছে, তিনটি হচ্ছে এনডি ফিল্টার আছে। এনডি ফিল্টারগুলো একটু দেখাই। এই যে ড্রোন গেল, এই যে দুইটা ব্যাটারি আছে, এই যে N1 remote আছে, সাথে কেবল টেবল যা থাকে সব চার্জিং কেবল, এবং এর সাথে এক্সট্রা যে প্রপেলার, তারপরে এই যে এর সাথে এনডি ফিল্টার পেয়ে যাচ্ছেন তিনটি। এনডি ফিল্টারগুলো কিন্তু খুবই কাজের, এগুলো দরকার লাগে। দারুণ একটি বক্সে পেয়ে যাচ্ছেন, সাথে এক্সট্রা কেবল। প্লাস আপনারা এই চার্জিং কেস থেকে যদি ইউএসবি পাওয়ার ব্যাংক হিসেবে ইউজ করতে চান, তাহলে এখান থেকে এই যে এই ব্যাটারি পাওয়ার ব্যাংক হিসেবে ইউজ করতে পারবেন। এখানে লাগায় এখান থেকে ইউএসবি দিয়ে আপনারা পাওয়ার ব্যাংক হিসেবে ইউজ করতে পারবেন। এর সাথে সেরকম একটা কনভার্টারও কিন্তু আছে, যে এক্সট্রা প্রপেলারগুলো দেখতে পাচ্ছেন, এই যে এক্সট্রা প্রপেলার, এর সাথে ব্যাটারি কানেক্ট করে, এই যে ব্যাটারি কানেক্ট হয়ে গেল। এখন এখান থেকে ইউএসবি দিয়ে আপনারা চাইলে পাওয়ার ব্যাংক হিসেবে ইউজ করতে পারবেন। তো DJI Air 2 একদম ফ্রেশ কন্ডিশন, ব্যাটারি একটা আছে 40, একটা আছে 60-এর মতো সাইকেল। আপনারা দেখে যদি ভালো লাগে আমার ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। দাম আমরা দিয়েছি 65,000, হালকা কিছু কম ভাড়া করা যাবে। আপনারা যারা নিতে চান তারা অবশ্যই কথা বলবেন। আর যদি কেউ ড্রোন সেল করতে চান তাহলে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। আমি মূলত বগুড়ায় বা উত্তরবঙ্গে যে কেউ ড্রোন আমার কাছে সেল করতে পারবে, এক্সচেঞ্জ করতে পারবে বা কিনতে পারবে, এই ফ্যাসিলিটিটা আমরা নিয়ে আসছি। এবং আমাদের কাছে যদি কেউ ক্যামেরা সেল করতে চান ক্যামেরাও সেল করতে পারবেন, সমস্যা নেই। আর অবশ্যই ফ্রেশ জিনিস আমরা কিনবো প্লাস সেল করব। এই দিক থেকে যারা কিনবে তাদের ঠকার কোনো ভয় নাই বা খোলা পড়া জিনিস নেওয়ার কোনো ভয় নাই। আমরা যেমন ভালো জিনিস কিনবো তেমন ভালো জিনিসই সেল করব। যারা এই ড্রোনটি নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন। 65,000 টাকা চাওয়া দাম, কিছু সম্মানই করা যাবে, অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। তো ভিডিওটি বেশি বড় করলাম না, যাদের ড্রোন প্রয়োজন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন।